নমস্কার বন্ধুরা গল্পে কথায় সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজ প্রভাত কুমার মুখোপাধ্যায়ের একটি গল্প আপনাদের পড়ে শোনাব গল্পের নাম খুড়া মহাশয় শরতের সন্ধ্যা উত্তীর্ণ প্রায় বড় ঘরের বারান্দায় মাদুর পাতিয়া বসিয়া গগন চক্রবর্তী তামাক খাইতেছেন ঘরের মধ্যে তাহার বৃদ্ধ জ্যেষ্ঠ ভ্রাতাটি পীড়িত এখনই ডাক্তার আসিবার কথা আছে ইহারা দুই ভাই নবীন ও গগন গ্রামটি নৈহাটির দিকে চন্দ্রদেবপুর ইহারা এখানকার মধ্যবিত্ত গৃহস্থ কিন্তু শোনা যায় বৃদ্ধ নবীনের হাতে নাকি নগদ দশ হাজার টাকা আছে কেহ বলে ইহা বাজে গুজব কেহ বলে ইহা সত্য কথা কিন্তু কেহই সে টাকা সচক্ষে দেখে নাই সে টাকা যে লোহার সিন্দুকটিতে আছে অথবা নাই সেই সিন্দুকটি মাত্র সকলে দেখিয়াছে সেটি বৃদ্ধের কক্ষে অবস্থিত বৃদ্ধ সর্বদাই সেই ঘরে থাকিয়া সিন্দুকটি আগলাইয়া থাকিতেন তাহার পুত্র নবকুমার পশ্চিমে চাকরি করে সে অনেকবার পিতাকে স্বীয় কর্মস্থানে লইয়া যাইবার চেষ্টা করিয়াছে কিন্তু বৃদ্ধ কখনো যান নাই সকলে বলে তিনি সিন্দুকটি ফেলিয়া যাইতে পারেন না গগন চক্রবর্তী বসিয়া নীরবে তামাক খাইতে লাগিলেন ক্রমে ডাক্তার ডাক্তারবাবুর লণ্ঠনের আলো উঠোনে আসিয়া পড়িল বাবু আসিয়া বারান্দার নিম্নে দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন চক্রবর্তী মশাই খবর কি চক্রবর্তী হোঁ কাটি নামাইয়া বলিলেন ডাক্তার বাবু এসো খবর ভালো এখনো বেহুশ রয়েছেন বড্ড জ্বরটা রয়েছে কিনা কিন্তু নারী বেশ চলছে এখনো উঠে এসো একবার দেখো না ডাক্তারবাবু উঠিয়া আসিলেন চক্রবর্তী হুঁ কাটি সযত্নে দেয়ালে ঠ্যাশ দিয়া রাখিয়া দ্বার খুলিয়া রোগীর কক্ষে প্রবেশ করিলেন ডাক্তারও তাঁহার পশ্চাৎ পশ্চাৎ প্রবেশ করিলেন পিল সুজের উপর একটি মাটির প্রদীপ ম্লানভাবে জ্বলিতেছিল ছিল একখানি লম্বা ও চওড়া তক্তপোষের উপর মলিন শয্যায় শয়ন করিয়া বৃদ্ধরোগী নিদ্রা যাইতেছে তাহার পদতলে বসিয়া তাহার পুত্রবধূ সাবিত্রী পায়ে হাত বুলাইতেছে ইহাদের প্রবেশ করিতে দেখিয়া সাবিত্রী ঘোমটা টানিয়া দিল গগন চক্রবর্তী প্রদীপটা একটু উজ্জ্বল করিয়া দিলেন ডাক্তার বৃদ্ধের নারী পরীক্ষা করিলেন থার্মোমিটার দিয়া উষ্ণতা লইলেন পরীক্ষান্তে বলিলেন এখনও খুব জ্বর সে ফিবার মিক্সারটা খাওয়ানো হচ্ছে সাবিত্রী ঘোমটা বৃতমস্তক সঞ্চালন করিয়া জানাইল হইতেছে ডাক্তার বলিলেন আজ সারা রাত্রি ওটা দেওয়া হোক ভোরের দিকে রিমিশন হবার সম্ভাবনা বলিয়া ডাক্তারবাবু বাহিরে আসলেন গগনচন্দ্র তাহার সহিত দরজা অবধি যাইলেন ডাক্তারবাবু জিজ্ঞাসা করিলেন নবুকে খবর দিয়েছেন না দিনই কিছু ভাবনা নেই দাদা ভালো হয়ে উঠবেন ওরকম তো হয়ই ওর মাঝে মাঝে নবুকে খবর দিলেই এখনই খরচপত্র করে বাড়ি আসবে তাই খবর দিনি ডাক্তারবাবু বলিলেন গতিক বড় ভালো বোধ হচ্ছে না কিন্তু আজ পাঁচ পাঁচ দিন জ্বরটা ছাড়ল না ভারী দুর্বল হয়ে পড়েছেন জ্বর ছাড়বার সময় সামলাতে পারলে হয় গগন বলিলেন আরে না না আমি এতকাল দেখছি কিচ্ছু ভয় নেই অনেক বয়সটা হয়েছে কি না তাই ভয় হয় বলিয়া ডাক্তারবাবু মৃদুমন্দ পদক্ষেপে প্রস্থান করিলেন ডাক্তারবাবুর কথাই সত্য হইল ভোরবেলায় প্রাণ পাখি বৃদ্ধের দেহ ছাড়িয়া গেল মৃত্যুর পূর্বে দু এক মিনিটের জন্য তাঁহার চেতনার হইয়াছিল তখন তিনি শুধু বলিয়াছিলেন নবু নবু এসেছে বাড়িতে ক্রন্দনের রোল উঠিলে পাড়ার লোক দু একটি করিয়া আসিয়া সমবেত হইতে লাগিল সকলেই বলিল তা বেশ গেছেন খুব গেছেন বয়স হয়েছিল তোমাদের সব রেখে গেছে নেতো সৌভাগ্য তবে নবু কাছে থাকলেই ভালো হতো সৎকারের সমস্ত আয়োজন হইতে লাগিল সেখানে সত্যচরণ নামে একটি যুবক দাঁড়াইয়াছিল সে নবকুমারের একজন বিশেষ বন্ধু তাহার হাতটি ধরিয়া গগনচন্দ্র বলিলেন তুমি বাবা গিয়ে নবুকে একখানি টেলিগ্রাম করে দাও আমার আর হাত পা না সত্যচরণ বলিল আচ্ছা আমি আপিস যাবার সময় স্টেশন থেকে টেলিগ্রাম করে দেব এখন সত্যচরণ কলিকাতায় চাকরি করে রোজ নয়টার ট্রেনে আপিস যায় সেদিনটি শোকের মধ্যে কাটিয়া গেল সন্ধ্যা হইলে সকলে দুগ্ধাদি পান করিয়া সকালে সকালে শয়ন করিল গগনচন্দ্র বিপত্নিক। তিনি একা এক ঘরে শয়ন করিয়াছিলেন অনেক রাত্রি হইল গৃহের কুত্রাপি আর কোনো সারা শব্দ নাই কেবল গগনচন্দ্র তাহার শয্যায় এ ওপাশ করিতেছেন শোকটা যেন ইহারই সর্বাপেক্ষা অধিক লাগিয়াছে বুঝি ইহা শোক না আতঙ্ক দুইটি নিকট সম্পর্কীয় বৃদ্ধের মধ্যে একটি মরিলে অপরটির সহজেই একটা আতঙ্ক উপস্থিত হয় তাহার মনে হয় এইবার তো আমার পালা আসিল যা হোক ক্রমে রাত্রি গভীর হইল গগনচন্দ্র তখন ধীরে ধীরে শয্যা ত্যাগ করিলেন অন্ধকারে অতি সন্তর্পণে নিজের ঘরের খিলটি খুলিয়া নগ্নপদে বাহিরে আসিয়া দণ্ডায়মান হইলেন জমাট অন্ধকার তাহার উপর আকাশে মেঘ করিয়াছে মাঠের প্রান্তে শ্রীগাল একটা ডাকিয়া উঠিল গগনচন্দ্র ক্ষণকাল নিস্তব্ধভাবে দাঁড়াইয়া থাকিয়া ধীরে ধীরে বড় ঘরের বারান্দার দিকে অগ্রসর হইলেন যে ঘরে গত রাত্রে বৃদ্ধের মৃত্যু হইয়াছে সে ঘরটি আজ তালা বন্ধ গগনচন্দ্র নিঃশব্দে তালাটা খুলিয়া সেই অন্ধকার ঘরে প্রবেশ করিলেন ভয়ে তাহার বুকটা দূর করিয়া উঠিল হায় স্নেহ এত রাত্রে নিদ্রাহীন চক্ষে ভ্রাতা বুঝি ভ্রাতার মৃত্যু শয্যাটি একবার দেখিবার জন্য ও অশ্রুপাত করিবার জন্য আসিয়াছেন গগনচন্দ্র পূর্ববৎ সাবধানতার সহিত ঘরের দুয়ারটি প্রথমে বন্ধ করিয়া দিয়া একটি দিয়াশলাই জ্বালাইলেন প্রদীপটি জ্বালিয়ে পূর্বকথিত লোহার সিন্দুকটির নিকট অগ্রসর হইলেন সিন্দুকটির উপর হইতে একটি ভাঙা কাঠের হাত একখানি ছিন্ন মহাভারত কয়েকটি খালি ঔষধের শিশি নামাইয়া সিন্দুকটি খুলিয়া ফেলিলেন কয়েকটি কাপড়ের পুঁটুলি তাহার নামাইবার পর নীচের দিক হইতে পুরাতন লাল চেলি বাঁধা একটি ছোট পুঁটুলি বাহির হইল সেইটি খুলিয়া দেখিলেন তাহার মধ্যে তারাবন্দি অনেক নোট রহিয়াছে তাহা দেখিবামাত্র সেই ক্ষীণালোকে সেই মৃত্যুকক্ষে গগনচন্দ্রের মুশীকৃষ্ণ মুখমণ্ডলে শুভ্র দন্তপঙ্ ছটা ক্ষণকালের জন্য উদ্ভাসিত হইয়া উঠিল তরিত হস্তে অন্য পুটুলিগুলি যথাস্থানে পুনঃ সন্নিবিষ্ট করিয়া গগনচন্দ্র সিন্ধুটি বন্ধ করিয়া ফেলিলেন মহাভারত ও ভাঙা বাক্স ও ঔষধের শিশিগুলি তাহার উপর পূর্ববৎ সাজাইয়া রাখিয়া প্রদীপ নিবাহিয়া দুয়ারে তালা বন্ধ করিয়া নিজ শয্যাগৃহে উপস্থিত হইলেন দুয়ারটি বন্ধ করিয়া প্রদীপ জ্বালিয়া গগনচন্দ্র শয্যার উপর উপবেশন করিলেন বালিশের নিম্নে তাহার চশমাটি খোলা ছিল চশমাটি চক্ষে লাগাইয়া নোটের তারাগুলি নিরীক্ষণ করিতে লাগিলেন কেবল দশ টাকার নোট ম্বরি নোট তাহাতে ছিল না একটি তারা খুলিয়া নোটগুলি সাবধানে গণনা করিয়া দেখিলেন এক শতখানি আছে হাজার টাকা প্রত্যেক তারাটি খুলিয়া একে একে গণনা করিলেন প্রত্যেকটিতেই হাজার টাকা করিয়া এরূপ দশটি তারা ছিল দশ হাজার টাকা একবার গনিয়া তৃপ্তি হইল না গগনচন্দ্র নোটগুলি বারংবার গনিয়া গনিয়া দেখিতে লাগিলেন এরূপ করিতে করিতে ভোর হইয়া পড়িল তখন তিনি পুঁটুলিটি নিজের সিন্ধকে বন্ধ করিয়া প্রদীপ নিভাইয়া ঘরের বাহিরে আসিলেন দুই একটি কাক ডাকিতে আরম্ভ করিয়াছে অল্প অল্প আলো হইয়াছে গারুটি হাতে করিয়া বাটির বাহির হইয়া আমবাগানের ভিতর দিয়া গগনচন্দ্র পুষ্করণীর তীরে উপস্থিত হইলেন তখনও কোথাও জনমনুষ্যের দেখা নাই প্রথমেই গগনচন্দ্র দাদা লোহার সিন্ধুকের চাবিটি ছুড়িয়া পুষ্করণীর মধ্যস্থানে নিক্ষেপ করিলেন তাহার পর হস্তমুখ মুখ করিয়া গারুতে জল ভরিয়া ধীরে ধীরে বাড়ি ফিরিয়া আসিলেন এই দিন বেলা নয়টার সময় প্রবাস হইতে সদ্যপিতৃহী নবকুমার বাটিয়া পৌঁছিল সেই ইতিমধ্যেই নিজের সাধারণ বেশ পরিত্যাগ করিয়া কাঁচা পড়িয়াছে পদনগ্ন করিয়া আসিয়াছে নবকুমারের বাড়ি পৌঁছিবার সঙ্গে সঙ্গে আর একবার ক্রন্দনের ধ্বনি উঠিল তাহা শুনিয়া প্রতিবেশীরা আসিয়া সান্ত্বনা দিতে লাগিল সকলে বলিল নবু কেঁদ না বাবা চুপ করো বাপ মা কি আর কারো চিরদিন থাকে এই তোমার খুঁড়োমশায় রয়েছেন ইনি এখন তোমার বাপ হলেন চুপ করো বাবা প্রতিবেশীরা গৃহত্যাগ করিবার সময় পরস্পরের মধ্যে বলা বলি করিতে লাগিল আহা কখন চক্রবর্তী বুড়োর চেহারাটা কি হয়ে গেছে দেখেছো একদিনে চোখ টোক সব একেবারে বসে গেছে একজন বলিল আহা ভাইয়ের শোকটা বড্ড লেগেছে বামনের চক্ষু বসার আসল কারণ যে সারা রাত্রি জাগরণ ও মনের অঙ্গনে শয়তানের তাণ্ডব নৃত্য তাহা কেহই অনুমান করিতে পারিল না যথা সময়ে নবকুমার খুড়ো মহাশয়ের সহিত বসিয়া হবিষান্য ভোজন করিল ভোজন অন্তে গগনচন্দ্র মাদুর পাতিয়া বসিয়া তামাক খাইতে লাগিলেন নবকুমার তাঁহার কাছে বসিয়াছিল খুড়া মহাশয় বলিলেন শ্রাদ্ধ শান্তিত্ব আয়োজন এই বেলা থেকে করতে হবে টাকা করি কিছু এনেছ নবকুমার বলিল টাকা করি আমি কোথায় পাব। বাবার সিন্ধুক থেকে কিছু বেরুতে পারে বোধহয় তা দেখো যদি কিছু থাকে চাবিটা চাবি চাবি কোথায় তা তো বলতে পারি নে হয়তো বৌমাকে দিয়ে গেছেন জিজ্ঞাসা করে দেখো দেখি নবকুমার গিয়া সাবিত্রীকে জিজ্ঞাসা করিল সাবিত্রী বলিল আমাকে তো দিয়ে যাননি শেষ পর্যন্ত তার কোমরের ঘুন্সিতে ছিল দেখেছি খুরোমশায় হয়তো খুলে নিয়ে থাকবেন না উনি তো বললেন চাবি কোথায় কিছুই জানেন না নবকুমার ফিরিয়া আসিয়া খুড়া মহাশয়কে এই কথা বলিল তিনি বলিলেন তাঁর কোমরে ছিল তা তো লক্ষ্য করিনি তবে হয়তো তার চিতায় উঠেছে নবকুমার একটু বিরক্তির সঙ্গে বলিল ওটা আপনি লক্ষ্য করলেন না খুড়া মহাশয় কানা নামাইয়া কাঁদো কাঁদো স্বরে বলিলেন আরে বাবা সে সময় কি আমার চাবি সিন্দুক টাকা করি ভাববার মতো মনের অবস্থা ছিল সেসব তোমরা পারো নবকুমার কীৎক্ষণ নীরব রহিল খুড়া মহাশয় ধূমপান করিয়া যাইতে লাগিলেন শেষে নবকুমার বলিল তবে এখন উপায় উপায় আর কি কামার ডাকিয়ে সিন্দুক খোলাতে হবে কামার ডাকাইয়া সিন্দুক খোলানো হইল তাহা হইতে কেবল গুটি ত্রিশেক নগদ টাকা আর নবকুমারের পরলোভতা জননীর খান কয়েক সোনার উপর পুরাতন অলঙ্কার বাহির হইল ইহা দেখিয়া নবকুমার তো মাথায় হাত দিয়া বসিয়া পড়িল তাহারও বরাবর মনে ধারণা ছিল যে তাহার পিতা সিন্ধুকে নগদ দশ হাজার টাকা আছে তাহার মনে বিশ্বাস হইল খুড়া মহাশয়ই সে টাকা সরাইয়াছেন অথচ তাহার সাক্ষী সাবুদ কিছুই নাই খোলা সিন্ধুকে সম্মুখে নবকুমার বসিয়া ভাবিতেছিল এমন সময় খুড়া মহাশয় আসিয়া জিজ্ঞাসা করিলেন কিছু পেলে কইতে যাহা বাহির হইয়াছিল নবকুমার তাহা দেখাইল পরে জিজ্ঞাসা করিল দশ হাজার টাকা ছিল যে কোথা গেল গগনচন্দ্র আশ্চর্য হইয়া বলিলেন কত টাকা দশ হাজার খুড়া মহাশয়ের মুখখানি বিবর্ণ হইয়া গেল একটু কাষ্ঠ হাসি হাসিয়া তিনি বললেন দশ হাজার টাকা পাগল কোথা পাবেন তিনি নবকুমার বলিল কেন সকলেই তো বলতো এই সিন্ধুকে তার দশ হাজার টাকা আছে সকলে তো সব জানে কেন দাদা তো সর্বদাই বলতেন তার এক পয়সাও নেই তুমি পশ্চিম থেকে যা টাকা করি পাঠাতে মাঝে মাঝে তাই খরচপত্র করতেন আর দু পাঁচ টাকা জমিয়েছিলেন দশ হাজার টাকা দশ হাজার টাকা কি সোজা কথা রে বাবা নবকুমার আর কি করিবে নীরবে মনে সন্দেহ ও রাগ হজম করিয়া যথা যথাসময় পিতৃশ্রাদ্ধ সম্পন্ন করিল অল্পদিন পরেই তার ছুটি পুরাইল ভগ্ন হৃদয় লইয়া কর্মস্থানে ফিরিয়া যাইতে হইবে এতদিন তাহার পিতার সেবা শুশ্রূষার জন্য স্ত্রীকে বাটিতে রাখিয়াছিল এবার সাবিত্রীকে সে পশ্চিমে লইয়া গিয়া নিজের কাছে রাখিবে স্ত্রীকে বলিয়া গেল পূজার ছুটি হইতে আর বিশেষ বিলম্ব নাই ইতিমধ্যে একটা বাসা ঠিক করিয়া পূজার সময় আসিয়া তাহাকে লইয়া যাইবে নবকুমার কলিকাতায় আসিল পুরাতন গহনাগুলি বিক্রয় করিবে কিছু কাপড় চোপড়ও কিনিবার প্রয়োজন আছে সারাদিন বহু বাজারে ও বড়বাজারে ঘুরিয়া আড়াই শত টাকায় গহনাগুলি বিক্রয় করিল বড়বাজারে একটা কাপড়ের দোকানে বসিয়া কিছু কাপড় খরিদ করিল তাহার পকেট বুকে নোট ছিল টাকা দিবার জন্য পকেট বুক বাহির করিতে গিয়া দেখে পকেট বুক নাই গাঁট কাটায় কখন চুরি করিয়াছে জানিতে পারে নাই বিপদের উপর বিপদ সেই পকেট বুকে তাহার রিটার্ন টিকিটখানি পর্যন্ত ছিল আড়াই শত টাকার নোট ছিল খান কতক পুরাতন চিঠিপত্র ছিল দোকানের কাপড় দোকানে রাখিয়া নবকুমার বাসায় ফিরে আসিল আজ পাঞ্জাব মেলে কর্মস্থানে ফিরিয়ে ভাবিয়াছিল এমন টাকা নাই যে নূতন টিকিট কিনিয়া ফিরিয়া যায় ভাবিল পরদিন সত্যচরণ আসিলে আপিসে তাহার সঙ্গে সাক্ষাৎ করিয়া কিছু টাকা ধার লইয়া যাইবে খেয়ে মৃয়মান হইয়া কোন রকমে নবকুমার বাসায় রাত্রি যাপন করিল প্রভাতে তখনও নবকুমার শয্যা ত্যাগ করে নাই বাসার একটি বাবু একখানি সংবাদপত্র হাতে করিয়া আসিয়া বলিলেন নবকুমার বাবু দেখুন ঈশ্বর যা করেন তা ভালোর জন্যেই করেন কাল যে আপনার পকেট বুক চুরি হয়েছিল সেটা একটা খুব মঙ্গল বলতে হবে নবকুমার আশ্চর্য হইয়া বলিল কেন ব্যাপারটা কি গত পাঞ্জাব মেল আসানসোলের নিকট পৌঁছিলে একটি মালগাড়ির সঙ্গে ভীষণ কলিশান হইয়া যায় দুই তিনখানে যাত্রীগাড়ি চূর্ণ হইয়াছে ড্রাইভার অত্যন্ত আহত হইয়া হাসপাতালে আছে যাত্রীগণের মধ্যে ছয়জন মৃত ও বাইশজন সাংঘাতিক রকম আহত মৃতের তালিকা মৃতের তালিকার মধ্যে নবকুমার চক্রবর্তীর নামও পাওয়া গেল স্থূলবাবুটু বলিলেন কীরকম আপনিও মরেছেন নাকি নবকুমার বলিল বোধ আমার নামের অন্য কেউ যুবকটি হাসিয়া বলিলেন আপনি নবকুমারের ভূত নন্ত কি জানি মশাই বিশ্বাস নেই বলিয়া বাবুটি চলিয়া গেলেন কথা শুনিয়া নবকুমারের মস্তিষ্কে দুই একটা কথার উদয় হইল সে সকাল সকাল আহার সারিয়া সত্যচরণের নিকট টাকা ধার করিয়া আসানসোলে চলিয়া গেল সেখানে গিয়া পুলিশ অফিসের সন্ধান লইল জিজ্ঞাসা করিল একজন নবকুমার চক্রবর্তী বলে যে মরেছে আপনারা তার নাম জানলেন কি করে দারোগা বলিল তার পকেট থেকে এই পকেট বুকটি বেরিয়েছে নবকুমার দেখিল তাহারই পকেট বুক তাহাতে তাহার নোট চিঠি রিটার্ন টিকিট সবই রহিয়াছে যাহা মনে করিয়াছিল তাহাই সেই গাঁটকাটাই কাটাই তবে মারা পড়িয়াছে পাপের এরূপ হাতে হাতে প্রতিফল আজকাল প্রায়ই দেখা যায় না দারোগা জিজ্ঞাসা করিল আপনি কে আমি নবকুমারের একজন বন্ধু লাশের কি হবে অ্যাক্সিডেন্টের পর আমরা খবরের কাগজে টেলিগ্রাফ করেছি লাশের আত্মীয়রা একে কেউ জ্বালাবার বন্দোবস্ত করে তো করবে নইলে আমরা পুঁতে ফেলব নমকুমার একবার ভাবিল পুঁতিয়াই ফেলুক তাহার মস্তকে এই সময় একটা মতলব পাকা হইয়া আসিতেছিল ভাবিল যদি সংবাদ পাইয়া খুড়া মহাশয় আসেন তাহা হইলে লাশ দেখিয়াই জানিতে পারিবেন আমি নহি দ্বারকার নিকট লাশ জ্বালাইবার অনুমতি চাহিল দারোগা বলিল আর এ টাকা করি লাশের ওয়ারিশানকে লাশের এক স্ত্রী আছে খুড়া আছে স্ত্রী ওয়ারিশ খুড়াকে খবর দিলে এসে টাকা নিয়ে যাবে দারোগা খুড়ার ঠিকানা নোট করিয়া লইল লাশ চালাইয়া নবকুমার কলিকাতায় ফিরিয়া আসিল স্থূলবাবুটি আসিয়া জিজ্ঞাসা করিলেন কি মাসায় খবর কি নবকুমার গম্ভীরভাবে বলিল গিয়ে দেখলাম আমি নই আর একজন মরেছে বটে বাবুটি বললেন তবু ভালো পরদিন সত্যচরণের আপিসে গিয়া নবকুমার তাহার সঙ্গে দেখা করিল শুনিল যদিও পল্লীগ্রামে দৈনিক কাগজ যায় না তথাপি লোক মুখে বাটির লোক তাহার মৃত্যু সংবাদ পাইয়াছে সত্যচরণের সঙ্গে অনেকক্ষণ গোপন পরামর্শ করিয়া নবকুমার বাসায় ফিরিয়া আসিল সন্ধ্যাকালে গগনচন্দ্র বৈঠকখানায় বসিয়া তামাক খাইতেছেন পাড়ার দুই চারিজন বৃদ্ধ বসিয়া আছেন গতকল নবকুমারের শ্রাদ্ধ হইয়া গিয়াছে বৃদ্ধের যেমন ঘটা করিয়া হয় যুবকের শ্রাদ্ধ সেরূপ হয় না গগনচন্দ্র আসানসোল হইতে নবকুমারের যে আড়াই শত টাকার নোট আনিয়াছিলেন তাহারই মধ্য হইতে কেবল পঞ্চাশটি টাকা খরচ করিয়া শ্রাদ্ধ করিয়াছেন বাকি দুই শত টাকা নবকুমারের বিধবাকে দিয়াছেন সাবিত্রী যখন সধবা ছিল তখন সর্বত্র তাহার যে একটা সুনাম ছিল সম্প্রতি তাহাতে অত্যন্ত আঘাত লাগিয়াছে যেদিন স্বামীর মৃত্যু সংবাদ আসে সেই দিন মাত্র সে অত্যন্ত কাঁদাকাটি করিয়াছিল রাত্রে সত্যচরণের স্ত্রী আসিয়া তাহাকে অনেক সান্ত্বনা দিল পরদিন হইতে সে মুখখানি বিমর্ষ করিয়া থাকে বটে কিন্তু সদ্যবিধবা যেরূপ হওয়া উচিত তাহার কিছুই দেখা যায় না প্রায় রোজই দ্বীপ সত্যচরণের স্ত্রীর কাছে যায় এই অবস্থায় এরূপ করিয়া পাড়া বেড়ানো কি তাহার উচিত এরূপ অস্বাভাবিক বালবিধবা তো হিন্দু গৃহে দেখা যায় না সমবেত বৃদ্ধকণের মধ্যে হুঁকাটি নিয়মিত রূপে পরিক্রমণ করিতে লাগিল এ সভাটি প্রায় নীরব কেবল মাঝে মাঝে কেহ কেহ বলিয়া উঠিতেছেন সংসার অনিত্য সকলই মায়া কেহ বলিতেছেন আহা নবকুমার বড় ভালো ছেলে ছিল আজকালকার দিনে ওরকম প্রায় দেখা যায় না একটু পরে বাহিরে দ্রুত পদশব্দ শোনা গেল মুহূর্ত পরে বাড়ির চাকর চিনিবাস হাঁপাইতে হাঁপাইতে কলদ খর্ম হইয়া দুই চক্ষু কপালে তুলিয়া বৈঠকখানার ভিতর প্রবেশ করিল হাঁপাইতে হাঁপাইতে শুধু দুইবার বলিল কত্তা কত্তা তাহার মুখে আর কোনো বাক্য নিঃসরণ হইল না লোকটা সেইখানে মূর্ছিত হইয়া পড়িল সকলেই অত্যন্ত বিস্মিত ও ভীত হইয়া প্রচলিত উপায় তাহার মুখে জল দিয়া তাহাকে পাখা করিয়া ক্রমে তাহার চেতনা সম্পাদন করিলেন ক্রমে লোকটা সুস্থ হইতে লাগিল সকলে তখন তাহাকে জিজ্ঞাসা করিল কিরে চিনিবাস অমন করলি কেন চিনিবাস তখন ভয়েসী হইয়া বলিল রাম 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 ভূত কত্তা উহার মধ্যে যে বৃদ্ধ বাল্যকালে কিঞ্চিত ইংরাজি পড়িয়াছিলেন তিনি বলিলেন তোর বেটা চাষা ভূত কি ভূত আছে নাকি চিনিবাস চক্ষু কপালে তুলিয়া বলিল ভূত নাই ওই পুকুর ধারে বাঁশতলায় গে ঠাকুর অনেক প্রশ্নাদির পরে ক্রমে ক্রমে চিনি বাস বলিল কিছু পূর্বে যখন সে পুকুরে বাসন মাজিয়া ফিরিতেছিল তখন সেই পুকুরের ঈশান কোণে বাঁশঝাড়ের তলায় অন্ধকারে দেখিল আপাত মস্তক সাদা কাপড়ে ঢাকা একটা কি বেড়াইতেছে নিকটবর্তী হইবা মাত্র পদার্থটা কাছে আসিল ঠিক নবকুমারের মতো চেহারা আর বলিল অনে চিনে একবার খুঁড়ো মশাইকে ডেকে দিতে পারিস তাহা শুনিবা মাত্র চিনিবাস সমস্ত বাসন ও পাথর বাটি সেখানে আচ্ছিয়া ফেলিয়া পলাইয়া আসিয়াছে ইহা শুনিয়াই খুড়া মশাই রামনাম উচ্চারণ করিতে লাগিলেন বলিলেন ঠিক দেখেছিস ঠিক না তো কি বেঠিক দেখেছি কত্তা ওরে বাবারে আর আমি সন্ধ্যেবেলায় বাসন মাসতে যাব না পূর্বোক্ত নাস্তিক প্রকৃতির বৃদ্ধটি বলিলেন চক্রবর্তী ভাষায় ওই কথা আপনি বিশ্বাস করছেন ব্যাটা অসাবধানে বাসনগুলো ভেঙে ফেলেছে তাই এসে ওই কথাটা গুজব করছে কিন্তু বক্তার হৃদয়ের ভিতর দূর দূরও করিতে লাগিল সে সন্ধ্যা তো কাটিল তাহার পর তিন চার দিন ধরিয়া পাড়ার ভদ্রলোকেরা আসিয়া গগন চক্রবর্তী নিকট সংবাদ দিলেন কেহ দীঘির ধারে কেহ ভাঙা শিব মন্দিরের নিকট কেহ অন্য কোথাও নবকুমারকে দেখিয়াছেন পূর্বোক্ত নাস্তিক বৃদ্ধটিকে আর সন্ধ্যার পর বাহির হইতে দেখা যায় না অন্যান্য বৃদ্ধেরা গগন চক্রবর্তীর বৈঠকখানায় আসিয়া বলিতে লাগিলেন শাস্ত্র তো মিথ্যে হবার নয় অপঘাত মৃত্যুটা হলো কি না ওরকম তো হবারই কথা বছরটা পুরুক গয়ায় গিয়ে প্রেতশিলায় একটা পিন্ডি দিয়ে দাও উদ্ধার হয়ে যাবেন একদিন সন্ধ্যার পর খুড়া মহাশয় পুষ্করণী তীর হইতে মুখ ধুইয়া জল ভরা গাড়ুটি হাতে করিয়া আমবাগানের ভিতর দিয়া ফিরতেছিলেন সহসা এক শ্বেত বস্ত্র পরিহিত মূর্তি তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল তাহার মুখটি ছাড়া সমস্ত গাত্র বস্ত্রে আবৃত ছিল আত্মপ্রকাশ করিবা মাত্র সে বলিল খুনা মহাশয় সে দশ হাজার টাকা আর শুনিবার পূর্বে খুড়া মহাশয় সেইখানে গাড়ু আছরিয়া ফেলিয়া রাম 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 শব্দ করিতে করিতে উদ্ধশ্বাসে দৌড়িয়া পলাইলেন পরদিন অমাবস্যা সন্ধ্যার পর খুড়া মহাশয় আর বাটির বাহির হইলেন না রাত্রি নয়টার সময় আহার করিয়া শয়ন করিলেন যখন তিনি গভীর নিদ্রায় মগ্ন রাত্রি আন্দাজ বারোটার সময়ে গাত্রে কাহার অতি শীতল হস্তস্পর্শে খুড়া মহাশয়ের নিদ্রা ভঙ্গ হইল খুড়া মহাশয় চমকিয়া ঘুমের ঘরে বলিলেন কে ও অন্ধকারের মধ্য হইতে শব্দ হইল আমি নবকুমার শুনিবা মাত্র খুড়া মহাশয়ের ঘুমের ঘোর চট করিয়া ছাড়িয়া গেল ভূত বলিল সে দশ হাজার টাকা আমার বউকে যতদিন না দিচ্ছ ততদিন রোজ আসবো তাঁগাতা করতে রোজ আসব রোজ আসব বলিয়া নবকুমার চুপ করিল ঘোড়া মহাশয়ের নিশ্বাস তখন ঘন ঘন বইতে লাগিল তাহার দাঁত ঠক ঠক করিয়া মূর্চ্ছা উপস্থিত হইল নবকুমার তখন মেঝের উপর হইতে বড় বাঁধা পুটুলিটি তুলিয়া লইয়া খোলা জানালার কাছে গিয়া একটি গড়াত সরাইয়া বাহির হইল বাহিরে কেউ দূরে সত্যচরণ অপেক্ষা করিতেছিল পরদিন সন্ধ্যাবেলা সত্যচরণ আপিস হইতে ফিরিয়া আসিয়া তাহারই গৃহে লুক্কায়িত নবকুমারকে সংবাদ দিল খুড়া মহাশয় তাহার সহিত এক ট্রেনেই কলিকাতা গিয়াছিলেন সাবিত্রীর নামে দশ হাজার টাকার কোম্পানির কাগজ কিনিয়া আনিয়াছেন সত্যচরণ জিজ্ঞাসা করিয়াছিল এ টাকা কোথা থেকে এলো কগনচন্দ্র বলিয়াছিলেন টাকাটা ছিল আমার দাদার সকলে যে বলতো তার দশ হাজার টাকা আছে তা দেখছি মিথ্যে নয় কিন্তু তার লোহার সিন্ধুক থেকে বেরোয়নি কালকে রাত্রে হঠাৎ তার পুরনো টিনের বাক্স খুলে দেখি এক টুকরো লাল চেলিতে মোড়া দশ হাজার টাকার নোট দেখে আমার হরিষি বিষাদ উপস্থিত হলো আর কি আহা আজ যদি নবু বেঁচে থাকতো পিতৃধন যা হোক বিধবাটার উপায় হলো ইহার পর নবকুমার কলিকাতায় গিয়া খুড়া মহাশয়কে একটি চিঠি লিখিল লিখিল সে শুনিয়া দুঃখিত হইয়াছে যে তাহার মৃত্যুর একটা গুজব উঠিয়াছে এবং শ্রাদ্ধশান্তিও হইয়া গিয়াছে কিন্তু বাস্তবিক সে বাঁচিয়া আছে এবং একটু কার্য উপলক্ষে স্থানান্তরে গিয়াছিল অমুক তারিখে সে বাড়িতে আসিবে এবং একদিন থাকিয়া স্ত্রীকে লইয়া পশ্চিমে যাত্রা করিবে নবকুমার বাটিয়া আসিয়া শুনিল খুড়ামহাশয় মহাশয় কি একটা জরুরি কার্য উপলক্ষে গ্রামান্তরে গিয়াছেন স্ত্রীকে লইয়া সে পশ্চিমে চলিয়া গেল প্রভাত কুমার মুখোপাধ্যায় এখানেই গল্প শেষ করেছেন বাড়ি মিষ্টি একটি গল্প তবে এখন এই সাধু ভাষায় হয়তো এখনকার ছেলে মেয়েদের একটু বুঝতে অসুবিধা হয় তবু গল্পটি বোঝা যাচ্ছে এবং দশ হাজার টাকার গল্প এখন দশ হাজার টাকার মূল্য আর যে সময়ের গল্প সে সময়ের দশ হাজার টাকার মূল্য তো এক নয় এই দশ হাজার টাকাকে নিয়ে একটি ভূতের গল্প আর ভূত সত্যি আছে কি না সেটা নিয়েও একটা প্রশ্ন তুলে দেওয়া গল্প যাক আশা করি গল্পটি খারাপ লাগবে না সকলের একটু মতামত জানাবেন কেমন লাগছে গল্প ভালো থাকবেন সকলে ভালো রাখবেন একে অন্যকে